শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, 2025 সালের জানুয়ারি থেকে জুন মাসের উপবৃত্তির চাহিদা সাবমিট করার অপশন খুলে দিয়েছে উপবৃত্তির সাইট। আজ আমি আমার বিদ্যালয়ের উপবৃত্তি সাবমিট করে দেখাবো এবং আপনারাও এভাবেই উপবৃত্তি চাহিদা সাবমিট করবেন। তার জন্য প্রথমেই আপনারা লগইন অপশনে আসবেন, তারপরে এখানে আপনাদের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবেন। দেখেন, আমি যখন আমার সমস্ত তথ্য দিয়ে লগ ইন করলাম, ওটিপিটা যাচ্ছে, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। আমার ওটিপি যখন এখানে টাইপ করা হয়ে যাবে, তারপর আমি যাচাই করুন অপশনে ক্লিক করব। দেখেন, আমি আমার বিদ্যালয়ের ড্যাশবোর্ড পেয়ে গেলাম। তারপর এই যে ড্যাশবোর্ডের নিচে দেখেন চাহিদা অপশনটি আছে, এখানে ক্লিক করবেন। চাহিদা অপশনে যখন ক্লিক করবেন, নিচে আছে দেখেন চাহিদা প্রস্তুত, এখানে ক্লিক করবেন। তারপর আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর চাহিদাই দেখতে পারবেন। এখানে আপনারা দেখবেন অর্থবর্ষ 2024-25 এবং পেমেন্ট চক্র জানুয়ারি 2025 থেকে জুন 2025। তারপরে এই যে 10 আছে, এখান থেকে আপনারা 100 সিলেক্ট করে দেবেন। তারপর আপনার বিদ্যালয়ের 100 শিক্ষার্থীর চাহিদা আপনি একসাথে প্রস্তুত করতে পারবেন। এখন আমি সকল শিক্ষার্থীকে এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে মাসের জায়গায় জানুয়ারি, ফেব্রুয়ারি, দেখেন আর দুইটা ঘর দেখা যাচ্ছে না, এই জন্য নিচের দিকে এসে এই যে স্ক্রল বারটার ডান দিকে টান দিয়ে নিয়ে নেব। মার্চ, এপ্রিল, মে, জুন 6 মাসের চাহিদা দেওয়া হয়ে গেল। এখন আপনি যাকে দিতে চান না, জাস্ট তার প্রাপ্যতা নাই ঘরটা সিলেক্ট করে দিলে হবে। আমি যাকে দিতে চাই না তার নামটা দেখব, এখান থেকে যাকে দিতে চাই না তার নামটা দেখে প্রাপ্যতা নাই ঘরটি জাস্ট সিলেক্ট করে দেবো। এই যে তাকে আমি দিতে চাই না, এই জন্য প্রাপ্যতা নাই ঘরটি সিলেক্ট করে দিলাম। দেখেন তার এই রাইট মার্কগুলো উঠে গেল। ঠিক একইভাবে আপনি যাকে দিতে চাইবেন না তার নামের শেষে যে প্রাপ্যতা নাই ঘরটি আছে সেই ঘরটি আমি তাকেও দিতে চাই না, এই জন্য আমি এটাও নাই করে দিলাম। আমি এই শিক্ষার্থীদেরকে দিতে চাই না, এই জন্য প্রাপ্যতা নাই মার্কে টিক চিহ্ন দিয়ে দিলাম। যখন আমি সমস্ত সিলেক্ট করে দিলাম, তারপর নিচের দিকে সংরক্ষণ আছে, এখানে ক্লিক করব। দেখেন চাহিদা 81, প্রাপ্যতা নাই 5 আমি সিলেক্ট করে দিলাম। তারপর হাতে ক্লিক করব, আমার হা সিলেক্ট হয়ে গেল। যখন হাতে সিলেক্ট করলাম তখন আমার এদের চাহিদাটা সংরক্ষণ হয়ে যাবে। চাহিদাটা সংরক্ষণ হয়ে গেল। তারপরে যে ক্লাস্টারের চাহিদা জমাদান বাম দিকে এখানে ক্লিক করব। এখান থেকে আবার আমরা এখানে মাসটা দেখে নেব, কাদের মাস আছে 6 মাস। যদি 6 থেকে কারো কম থাকে তাহলে আমরা এই মাসটা চেক করে সঠিক করে নেব। আবার এখন যদি চান আপনি এই শিক্ষার্থীকে ক্লাস্টারে পাঠাবেন না, তাহলে এখানে টিকমার্ক করে রেখেও দিতে পারবেন। আমি সবাইকে ক্লাস্টারে পাঠিয়ে দেব।
এই জন্য আমি সবাইকে একসাথে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন নিচে দিকে লেখা আছে ক্লাস্টারে পাঠান, আমি এখানে ক্লিক করব। তারপরে হাতে ক্লিক করলেই আমার চাহিদা ক্লাস্টারে চলে যাবে। আমি হাতে ক্লিক করলাম, সকল শিক্ষার্থীর চাহিদা সাবমিট। এখন কিছু প্রশ্ন আছে, এই যে তথ্য সংশোধন, দেখেন তথ্য সংশোধনে ক্লিক করার পর তথ্য সংশোধন অনুমোদিত। এখানে যখন আসলাম দেখেন এখানে দেখা যাচ্ছে একজন শিক্ষার্থীর চাহিদা আমরা এখনও সাবমিট করতে পারি নাই, কারণ তার ডাটা চাহিদা হালনাগাদে আসে নাই, কারণ তার তথ্যটা আমরা সংশোধন করেছিলাম। ভবিষ্যতে সেই কাজটিও সমাধান হবে। সমস্ত কাজ যখন কমপ্লিট, তারপর এখান থেকে রিপোর্ট থেকে আপনি চাহিদা রিপোর্ট আপনি চাইলে নিতে পারবেন। তারপর এখান থেকে এই যে হিউম্যান আইকন আছে, এখানে ক্লিক করে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই।